আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আরও নতুন একটি ভিডিওতে উপস্থিত হতে পেরেছি। আজকে প্রথম রমজান, এই উপলক্ষে ভাবলাম যে আপনাদের সামনে কিছু কথা বলি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আল্লাহ পাক দেখতে দেখতে এই পর্যন্ত নিয়ে আসছে। সব কিছু আপনাদের দোয়ার বরকতে আর আপনাদের পাশে থাকার কারণে, আপনাদের সহযোগিতার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন। আজকে আরও কিছু নতুন আইটেম নিয়ে এসেছি এবং আপনাদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি। তা আগে নতুন আইটেম নিয়ে কথা বলি। আজকে আমাদের কাছে আরও নতুন কিছু চায়না থেকে, হুম চায়না থেকে শিশি এসেছে। এই যে made in China, made in China, made in China. হুম এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে, অনেক সুন্দর সুন্দর শিশি কালেকশন এসেছে, অনেক আছে আল্লাহর রহমতে, অনেক আছে। হ্যাঁ, এগুলি পাইকারি আমার কাছ থেকে নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ, পাইকারি দামে নিতে পারবেন। এই যে আরও আসছে, মাত্র আশি টাকা পিস, একেবারে মাত্র আশি টাকা পিস। এই যে অনেক সুন্দর সুন্দর শিশি আছে, অনেক সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর শিশি আছে, মাত্র আশি টাকা পিস পাইকারি। হ্যাঁ, মাত্র আশি টাকা পিস, অনেক সুন্দর সুন্দর শিশি আছে, মাত্র আশি টাকা পিস। মেড ইন সব চায়না, হ্যাঁ মেড ইন চায়না, খুব ভালো কোয়ালিটির। এগুলো আরও আছে, আরও অনেক ডিজাইন আছে। এগুলো সব তো মানে শো করতে অনেক সময় লেগে যাবে। আর অনেক সুন্দর সুন্দর ডিজাইন ডিজাইন আছে। এই যে দেখেন মেড ইন চায়না, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর শিশি, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা পিস, মাত্র আশি টাকা পিস। এগুলো খুব ভালো, এগুলো চায়না, রং উঠবে না সহজে। আপনি ইউজ করবেন আতর যখন, আবার মুছে রেখে দিবেন, অনেক লং লাস্টিং হবে ইনশাল্লাহ রং। এই যে মাত্র আশি টাকা পিস, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র আশি টাকা পিস। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র আশি টাকা পিস। এই যে এটাও মাত্র আশি টাকা পিস, অনেক সুন্দর। অনেক ভাই বলছে যে ভাই আপনার কাছে যে বড় এই যে এই ধরনের শিশিগুলো দেখেছি, এই এই ধরনের শিশিগুলা, এটার ছোট, এটা এটার ছোটটা আমাদের দরকার, এটা অনেক বড় হয়ে যায়। এই যে আলহামদুলিল্লাহ ছোট, হুম মাত্র six M L, six M L মাত্র আশি টাকা পিস এটাও। হ্যাঁ সিক্স এম এল অনেক সুন্দর, আশি টাকা পিস।
আরও আছে, এগুলো নিয়ে আপনি আমার কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। খুব ভালো কোয়ালিটির, অনেক সুন্দর। এগুলো নিয়ে আরামসে কাস্টমারকে খুশি করতে পারবেন, কাস্টমার পছন্দ করবে, একটি গিফট করতে পারবেন। কাউকে যদি এর মধ্যে three M L, four M L, eight M L, six M L আতর ভরে দেন, সে এমনিই খুশি, তার আর কিছু লাগবে না, এমনি খুশি। খুব ভালো কোয়ালিটি এগুলো, হ্যাঁ এগুলো অনেক ভালো কোয়ালিটি, অনেক আছে, এরকম অনেক আছে। আপনি চাইলে আমার কাছ থেকে পাইকারি দামে নিতে পারেন। আরও অনেক আইটেম আছে, এই কিছু অল্প কিছু নিয়ে আসলাম। আর যে সুখবর যেটা বলতে চাচ্ছিলাম, সেই সুখবরটা হলো এই যে দেখতেছেন শাহ আলী আতর লেখা একটা প্যাকেজ, শাহ আলী আতর লেখা প্যাকেজ। গতকালকে আমি অনেক কাস্টমারকে বলেছি, আলহামদুলিল্লাহ আমাদের দুই থেকে তিনজন এই গিফটটা পেয়েও গেছেন অলরেডি। আমাদের এখানে শাহ আলী আতর অ্যান্ড ক্যাপ হাউজে দশ হাজার টাকার শপিং করলেই পেয়ে যাবেন এই আকর্ষণীয় গিফট। এর মধ্যে থাকবে ছয়টি আতর এবং আরও একটি অফার। অফার হলো ছয়টি আতর আমার পছন্দ মতো নয়, আপনার পছন্দ মতো। আমার কাছে যেই গ্যালারিতে যতগুলো আতর আছে এর মধ্যে থেকে আপনি যেইটা পছন্দ করবেন, সেটা দাম বিষয় না, যেটা পছন্দ করবেন সেটাই দিব ইনশাল্লাহ। এই ছয়টা থ্রি এম এল করে এটা আপনাকে গিফট শাহ আলী আতর অ্যান্ড ক্যাপ হাউজের পক্ষ থেকে রমজানের রমজানের গিফট থাকবে, ঠিক আছে ইনশাল্লাহ। এটা খুব ভালো কোয়ালিটির আতর থাকবে এর মধ্যে। এই একটা, হুম, আরো একটা কালার আছে এটার সেম, আরো একটা কালার এই যে, এটাও সেম, খুব সুন্দর। হ্যাঁ, এগুলা নিয়ে আপনি সুকেসে সাজিয়েও রাখতে পারবেন, অনেক সুন্দর। বক্সের কোয়ালিটি অন্যান্য কোয়ালিটি থেকে খুব হাই, খুব হাই কোয়ালিটির বক্স, খুব হাই কোয়ালিটির বক্স। এটা আপনি সুকেসে সাজিয়ে রাখতে পারবেন ইনশাল্লাহ। মাত্র দশ হাজার টাকার শপিং করলেই এই হাজার বারোশো টাকার গিফট আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। যাই হোক, হাজার বারোশো টাকা বলা ভুল, গিফট গিফটের কোনো মূল্য হয় না আসলে, গিফট তো গিফটই হয়। তো এইটা শাহ আলী আতর অ্যান্ড ক্যাপ হাউসের পক্ষ থেকে আপনি গিফট পেয়ে যাবেন, সম্পূর্ণ গিফট। এটা এই অফারটি থাকবে একেবারেই আপনার উনত্রিশ রমজান পর্যন্ত, একেবারে উনত্রিশ রমজান পর্যন্ত ইনশাআল্লাহ আপনাদের জন্য এই অফারটি থাকবে। আর এর আগে যদি স্টক শেষ হয়ে যায় ইনশাআল্লাহ আমরা আবার ব্যবস্থা করে দিব। আর রমজানের পবিত্র রমজান মাস চলছে, রমজান মাসের পরিপূর্ণ হক যেন আমরা আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। রমজান মাসের তারাবি, নামাজ, রোজা, ইফতার, সেহরি, এগুলির সমস্ত প্রতিটাই একটা ইবাদত, প্রতিটা ইবাদতের যেন পরিপূর্ণ হক আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করুক। আর আমাদের কাছে নতুন আরো কিছু আইটেম যুক্ত হয়েছে। হুম, এই যে ওয়েল স্টোন, ওয়েল স্টোন এটা খুব ভালো আতর, পারফিউম কোয়ালিটির আতর। একদিন লাগাইলে টেস্টিং কার্ডে, টেস্টিং কার্ডে একদিন টেস্ট করলে লাগাইলে আপনার ইনশাল্লাহ তিন দিন প্লাস গ্রান থাকবে। হ্যাঁ, টেস্টিং কার্ডে তিন দিন প্লাস গ্রান থাকবে।
وسلام عليك يا نبي حبيبي يا محمد.